সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মেন আলোচনা তো হয়ে গেছে। আমাদের সাপ্তাহিক আজকে আজকে গাছের দিন, ওই আমলটাই আমরা করার জন্য সেটা একটা আনুষ্ঠানিকতা করলাম। আসল কথা তো হয়ে গেছে, যে কথা বলা যে কথা বলা শোনানো, যে আমি শুনছি আর যে বলছি এটা মানা, এটা আমার জীবনে আনার জন্য। যে কথাগুলো হয়ে গেল আলহামদুলিল্লাহ, এই কথাগুলো আনা আমার জীবনের মধ্যে প্রথম যে জিনিসটা আনা হচ্ছে আমার রব আমার পালনে বলা, আমার যে পালে তার প্রতি ইমান আনা, তার প্রতি ইমান আনা যে আল্লাহ পাকে আমার পালনেওয়ালা জাত আল্লাহ আমার করে। আমাদের যে রমজানের মধ্যে আমরা এখানে রোজা রাখছি, উদ্দেশ্য নেই, উদ্দেশ্য হইতেছে যে আমার আল্লাহ প্রতি আমার তাকওয়া, আমার যে তাকওয়া, আমার যে ভয়, এটা এটা অর্জন করা। আল্লাহ পাক যেটা আমার ভয়, রমজানের যে আসল মাকসাদ হইতেছে সেটা হইতেছে যে আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে পয়দা করা। আল্লাহ তাআলার ভয় যখন দিলের মধ্যে এসে পড়বে সমস্ত গুনাহ থেকে সে বাঁচতে পারবে, আর যখন সমস্ত গুনাহ থেকে সে বাইচা যাবে তো সমস্ত নেক আমল সে করতে পারবে, আর যখন সে নেক আমল করতে পারবো তো আল্লাহ তাআলার কুদরত থেকে সে ফায়দা নিতে পারবে। আল্লাহ তাআলার কুদরত থেকে সে ফায়দা নিব দুনিয়ায় এবং আখিরাতে। আমার প্রথম যে জিনিসটা ভাই হইতেছে, এই দুনিয়া আমার ছেড়ে চলে গেছে, দুনিয়া আমার থাকার জায়গাই নেই। আমার যেহেতু আখিরাত, এই যে সূরা ফাতিহা হলো একটা জামি, মানে একটা জমা একটা কালাম বলতে পারেন, দোয়া বলতে পারেন, যে সমস্ত কিছু এটার মধ্যে চলে আসছে। এটার মধ্যে এটা আসার মধ্যে যে জিনিস আসছে, এটা কারণটা কি? কারণটা হচ্ছে যে আমার সব কিছু এত কিতাব এত কিছু আসার কারণ একটা হচ্ছে যে আমার আখিরাত ভালো হলো। এত কিছু যে হইতাছে, যে কথা হইতাছে, যা কিছু হইতাছে, কিছু জন্য আমার আখিরাত, আমার আখিরাতের জিন্দেগি হলো সবচেয়ে দামি জিন্দেগি। দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী একটা জিন্দেগি। এই দুনিয়ার জিন্দেগি থেকে আমার আখিরাতের জিন্দেগি বানাই দিল। আর এটার জন্য এত বড় কোরআনকে আল্লাহ পাক পাঠিয়েছে, আর এই রমজান আল্লাহ পাক এর জন্য দিচ্ছে, নামাজ এর জন্য দিচ্ছে, ইমানের মজবুতি এর জন্য দিচ্ছে, যাতে করে নাকি আমি আখিরাতের কামাই করে নিয়ে যেতে পারি। দুনিয়ায় অল্প অল্প দিনের জিন্দেগি, আমার জরুরতের জিন্দেগি, প্রয়োজনের জন্য আমি ব্যবসা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বিয়ের সাথে সব কিছু করি, কিন্তু আমার আসল জিন্দেগি বানানোর জন্য এই দুনিয়া, আখেরাত। আখেরাতের চিরস্থায়ী জায়গা, ওখানে কোনোদিন আমার শেষ হবে না, ওখানে কোনো মৌত নাই, ওখানে জিন্দেগি শোয়েব। আল্লাহ জিনা খালাকাল মউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হ্যাঁ, বলতেছে আল্লাহ বলছে জীবন আর মরণ এর জন্যই বানাইছি যে আমি দেখবো কে বেশি নেক আমল, ভালো আমল নিয়ে আসে।
আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে নেক আমল বানানোর জন্য বলছে, যদি বানায় নিয়ে যেতে পারি আমি কামিয়াব হয়ে যাব, আর যদি বানায় না নিয়ে যেতে পারি তা আমি নাকামিয়াব হয়ে যাব। আমার সব দুনিয়ার সব কিছু আমার হয়ে যাবে। দুনিয়ার প্রত্যেকটা সময় হিসাব আমার দিতে হবে। আমি এই আমার প্রত্যেকটা সময় আমার আল্লাহ তাআলার পরীক্ষা নিয়ে নিয়েছে, পরীক্ষা হয়ে যাচ্ছে আমার চলার মধ্যে, ওঠার মধ্যে, বসার মধ্যে, আমার চাকরির মধ্যে, আমার লেনদেনের মধ্যে, সব কিছুর মধ্যে আমার পরীক্ষা হইতেছে। এই সম্বন্ধে আল্লাহ পাক আমি জিজ্ঞাসা করি, যার জন্য এই দোয়ার মধ্যে আল্লাহ পাক এই সূরা ফাতিহার মধ্যে আমাকে শিখাইছে, হ্যাঁ, এই গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দোয়াল্লিন, ওই পথে আমার চলেন না যে পথে যারা আপনার নাফরমানরা চলে গেছে, যারা আপনার অসন্তুষ্ট করে চলে গেছে, ওই পথে চলেন না।
আমিন।
যে পথে আপনার নবী রাসূল সোহাদা সলেন গেছে, ওই পথে আবার চলে। কেন ওই দোয়া করতে বলছে কেন? আল্লাহ শিখেছে দোয়া, যে আল্লাহ শিখেছে এই দোয়াটা করো, এইভাবে তুমি চলো যে তুমি কামিয়াব হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
তোমার আখের যে আখেরাত হইতেছে তোমার কামিয়াবের জায়গা, তোমার সফলতার জায়গা। দুনিয়া কোনো কামিয়াবিও নাই, সফলতাও নেই। আল্লাহ পাক বলতেছে কামিয়াবির সফলতা হইতেছে যে নাকি জাহান্নাম থেকে বাঁচা গেল এবং জান্নাতে প্রবেশ করল। ফামান জুজিয়ানি নার ওয়া উদখিলা জান্নাত ফাকাদ, যে জাহান্নামের আগুন থেকে বাইচা গেল এবং জান্নাতে দাখিল, সে চরম কামিয়াবি, সফল কাম। তো সফল কামের জন্য আমার কি করতে হবে? সফল কাম করার জন্য, আমাকে পাওয়ার জন্য আল্লাহ যে হুকুম আছে এটা পুরা করা, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করছে ওইভাবে করতে আমার প্রত্যেকের কাজ। এর জন্য মুমিনের জীবনের মধ্যে পাঁচটা জিনিস খুবই জরুরি। একটা হইল মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত, আবদিয়াত আর ইমানিয়াত। ইমানিয়াত আগে, এরপর আবদিয়াত মানে ইবাদত, যত ধরনের ইবাদত, এরপর মুআমালাত তার লেনদেন ঠিক করা, মুআশারাত মানে তার আচার ব্যবহার, আখলাক তার চরিত্র ঠিক করা। এইগুলো মুমিনের সিফত, যে নিজের মুমিন মনে করে এই সিফতগুলো তার মধ্যে আনা, এটারে মেহনত করে বানানো, এবার চলা ফেরা, এই কথার মধ্যে না, তার জীবনে এটা করা। ঠিক আছে না ভাই? রমজান মাসের এখন আমাদের শেষের দিন আঠারো দিন, মানে আঠারো দিন চলে গেল, আর মাত্র বারোটা দিন বাকি আছে। এই বারোটা দিনের মধ্যে দুই দিন আছে মাগফিরাতের। এখন আমাদের এই মাগফিরাত আমি পাইলাম কিনা আমার বুঝতে হবে। এই জন্য বোঝার একটা রাস্তা হইল যে আমি বেশি বেশি কি আল্লাহ স্মরণ করতে পারতেছি কিনা, আমার রোজাটাকে আমি হেফাজত করতে পারতেছি কিনা, আমার আমল বাড়ছে কিনা, আমি ইস্তেগফার বেশি করতে পারতেছি কিনা, আল্লাহ থেকে মন ছুটছে কিনা, তখন বোঝা যাবে যে আমি আমার ইস্তেগফার হইতাছে কি হইতাছে। যখন দেখবে যে আমার এগুলো হইতাছে, এই যে বেশি বাড়ছে, এটার মধ্যে আমি মজা পাইতেছি, তখন বোঝা যাবে যে আমার ইস্তেগফার হইতেছে, আমার দোয়ার মধ্যে কান্না আইতাছে কিনা, আমার দোয়া করতেছে দোয়ার মধ্যে চোখের পানি আসতেছে কিনা, দিল ঘাবড়াইতেছে কিনা, কাঁপতেছে কিনা, শরীরে পশম দাঁড়াইতেছে কিনা, এটা আমার হইতেছে কিনা, তখন বোঝা যাবে না আমার আমলগুলো হইতেছে, কবুল হইতেছে। আর ভাই এরপরেই নাজাত হইতেছে। তা আমি মাগফিরাত যাতে এই দুই দিনের মধ্যে যা করতে পারছি করছি, যা করতে পারিনি করতে পারিনি, কিন্তু এই সামনে যে দুই দিন আছে মাগফিরাতের, এর মধ্যে পুরো মাগফিরাত করাই নি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আর এখানে চাওয়া, ওই চাইবা আমি মাফ করে দেবো, চাইবাই মাফ করবো, চাইলেই মাফ, দিনে চাইলেও মাফ, রাতে চাইলে মাফ। মানে এমন একটা সময় এখন আছে চাইলেই মাফ করবেন, আল্লাহ মাফ করে মাফ করে, কিন্তু এখলাসের সঙ্গে, এখলাসের সঙ্গে আল্লাহ অনেক গুনাহ আপনি জানেন, আমি ভুলে গেছি অনেক গুনাহ, কিন্তু আপনি জানেন, মাফ করেন, আল্লাহ করে আমি মাফ করেন।
সুবহানাল্লাহ।
আর এই বসে একদম মাফ মানে অনবরত আল্লাহ পাক মাফ করতে, যখন যা চাইবে মাফ করে দেবে। এরপরে নাজাত, আবার যদি নাজাত পায়ে যাই তাহলে সব দিকে নাজাত পেয়ে গেল। আর যদি আমি আগে রহমত পাই গেছি, মাগফিরাত পেয়ে গেছি আমি, আর আমার সব পরিপূর্ণ আগেই আল্লাহ রাজি খুশি হয়েছে, রমজানের পুরা নেকিটা আমি কত পাই, আমার আমলটা কত উঁচা হয়ে গেল, আমি কত দামি হয়ে গেল। এই জন্য এই মাসের মধ্যে আমার জীবনটাকে গুছাই নেব, বাকি এগারো মাস এটা চলবে। ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবারই কবুল করুক।
ইনশাআল্লাহ।
আর এই চারটা কাজ আমরা বেশি বেশি করব, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করো, আর ইস্তেগফার বেশি বেশি করো, জান্নাত চাইতে বলবেন আর জাহান্নামের মুক্তি চাইতে বলছে।
আমিন।
আল্লাহ পাক কত মহব্বত করে শিখাই দিতেছে, বান্দা আমাদের জান্নাত চাও আমি দিব, কি আছে আমার? আমার কে বলবো, আমার আমার কোন মন্ত্রীরা বলবো আমার চাও আমি দেবো, কিন্তু আল্লাহ বলতে তুমি চাও, আল্লাহ বলে কি চাইবা? জান্নাত চাও। জান্নাত চাইলে কোনটা চাইবা? জান্নাতের ফেরদৌস চাইবা। কত বড় মায়া করে আমার ছেলের কথা দেখ, তুই মিলে ভালোটা নিবা, ওইটা না ওইটা বল, এই সাবজেক্টে পড়ালেখা করো, তুমি এইটাও, তাহলে তুমি এটাই লাভ। কারণ কি বাবা জানে এইটার মধ্যে এই লাভ এই লাভ, ছেলের মহব্বত করে বলে, মহব্বত করে এর জন্য বলে। আল্লাহ পাক তার বান্দারে মহব্বত করে যে বলে জান্নাত চাও দিব, এবং জান্নাত কোনটা চাইবা? জান্নাতের ফেরদৌস চাও, সবচেয়ে বড় চাও বলে।
সুবহান
আর বলতেছে জান্নাত জাহান্নামের মুক্তি চাও, আমি মুক্তি করে না। তো শিখাই দিচ্ছে যে তুমি চাইলে আমি দেবো, এটা নিয়ম। আল্লাহ তাআলা চায় যে আমাদের চাও আমি দেবো। একে সাধারণভাবে তো সবাই দেয় আর দিতেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাফরমান শিরিক মুশরিক যা আছে মুসলমান সবাই দেয়। আল্লাহ পাক সূর্যের আলো দিতেছে, বৃষ্টি পানি দিতেছে, ফসল দিতেছে, খানা দিতেছে, কাপড় সব এটা আম ভাবে দিতেছে। আর কিছু মধ্যে খাস ভাবে আমাদের চাও আমি জান্নাত চাইতে হবে, হেদায়েত চাইতে হবে যে আল্লাহ আমার হেদায়েত দেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের পথ সহজ সরল পথ আমাকে দেন, এটা চাইতে হইব। প্রত্যেকদিন চাওয়া ইসলাম, হেদায়েত চাইলে হেদায়েত দিব, না চাইলে আল্লাহ হেদায়েত দিব না। এটা হেদায়েত চাওয়া, হেদায়েত মানে কি? সঠিক সহজ সরল পথ, যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যেটা, এই হেদায়েত চাইতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আর এই চারটা কাজ আমরা বেশি বেশি করবো, দোয়া করব।
আমিন।
আর ভাই দোয়া কবুল পর্যন্ত হইব না যে পর্যন্ত আপনি যদি যারা শরাব পান করে তাদের দোয়া কবুল হবে না, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের দোয়া কবুল হবে না, আর যে আপোষে যে হিংসা করে বা এরকম, ওটা কি বলে হ্যাঁ, মানে তার এইটা ভালো দেখে জানা তার ওইটাই করে, এই ধরনের এই সব লোকের এগুলো আমার যদি থাকে আমি এগুলো বাদ দিয়ে দিই। আমার কারোর সঙ্গে যদি কোনো কথাবার্তা বন্ধ হয়ে গেছে আত্মীয় সঙ্গে কারোর সঙ্গে দেশে হয়েছে, কেমন বলুন মোবাইল ফোন দেওয়ার কারণ ভাই আমরা মাফ করে দেবো, যাতে আমার দোয়াটা কবুল হয়ে যায়, ঠিক আছে না? দান করার চেষ্টা করবেন, যা বরং দান চেষ্টা করবেন। আর যত সম্পর্ক খুব দামি সম্পর্ক, আমরা এটা বজায় রাখার চেষ্টা করবো, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আমাদের সবাই কবুল করুন।
আমিন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহ যা তোকে শুনলাম শুনলাম আমাদের আমল করার তৌফিক দান করেন, মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে আমাদেরকে রাজি খুশি হয়ে যান।
আল্লাহুম্মা
আল্লাহ পুরা রমজানের বাকিটা পুরা রাখার তৌফিক দান করেন। রমজানের পরে আল্লাহ পাক আমরা যাতে আমাদের জিন্দেগিকে সুন্দর করে নিতে পারি, আপনার হুকুম আপনার নবীর তরিকা চলতে পারি, সেইগুলো আমাদেরকে দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের যা অভাব আছে অভাবকে হটায় দেন, যাদের সমস্যা সমস্যার সমাধান করে দেন, ঋণ কর্জ থাকলে পরিশোধ করে দেন, আল্লাহ অসুস্থ থাকলে সুস্থ দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদের বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা দেশে বিদেশে আছে সবাই হেদায়েত দেন, হেফাজত করেন, সমস্ত সমস্যার সমাধান করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আর আপনি রাজি খুশি হয়ে যান। আল্লাহ সামনে এতেকাফ হইতেছে, আমরা সবাই যেন এতেকাফ করতে পারি, শবে কদর পাইতে পারি, এই তৌফিক আমাদের দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের নুরুজ্জামান সিকদার ভাই অসুস্থ আছে, আল্লাহ আল্লাহ পাক যেন সুস্থ সুস্থ দান করেন।
আল্লাহুম্মা আমিন।
দুনিয়ার যত মুসলমান আছে সবাই সুস্থ দান করেন।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
যত যত আল্লাহ পাক যত মুসলিম আছে তাদেরকে আল্লাহ পাক হেফাজত করেন, আল্লাহ আপনি সাহায্য
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
করেন। খাস করে ফিলিস্তিনিতে যারা আছে তাদেরকে আপনি হেফাজত করেন,
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
তাদেরকে সাহায্য করেন।
আল্লাহ
আল্লাহ পাক যারা আল্লাহ পাক পুরা দুনিয়ার সমস্ত মানব জাতির হেদায়েতের ফয়সালা করেন, সমস্ত যেই জাতিরই থাক, সমস্ত ইনসানের সমস্ত মানুষের সবাই হেদায়েত দিয়ে দেন, সবাই ইমান দিয়ে দেন, আনেওয়ালা সমস্ত উম্মতের হেদায়েতের ফয়সালা করে দেন, আর ইমান দিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আলহামদুলিল্লাহ।